তাহলে মোহাম্মদ সালামকে আবার পৃথিবীর বুকে ফেরত আসতে হবেন পৃথিবীর বুকে ফেরত এসে আল্লাহ নবী বলবেন আদমের ছেলে মেয়ে আমি এই বাক্য বলতে ভুলে গেছিলাম আমি এই কথা বলতে ভুলে গেছিলাম যে মিলা তুমি পালন করা যাবে এই কথা বলতে আমি ভুলে গেছিলাম আজকে আমি পৃথিবীর বুকে এসে বলে গেলাম ঈদে মিলাদ নবী পালন করা যাবে এই বাক্য যদি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পৃথিবীর বুকে ফেরত এসে বলেন তাহলে ঈদে মিলাদ নবী পালন করা যাবে যেহেতু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ঈদ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পৃথিবীতে কখনোই ফেরত আসবেন না কাজেই ঈদে মিলাদ নবী পালন করা যাবে না কথা বুঝতে কাজেই এই ঈদে মিলাদ নবী পালন করা যাবে না সম্মানিত দিন ভাই আপনাকে আমি কি দিয়ে বুঝাবো যে তাদের আকিদা কত খারাপ আমি আপনাকে কি দিয়ে বুঝাই তাদের আকিদা কত খারাপ মানুষের বিদ্যা কথা জানি বুদ্ধিও কি নাই মানুষের বিদ্যা কথা জানি বুদ্ধিও কি নাই না মাথাতে যা যে সবই গোবর ভরা যদি মাথাতে গোবর থাকে তাহলে বহরমপুর হাসপাতালে গিয়ে সব গোবর বের করে মগজ ভরার চেষ্টা করিয়েন যে মানুষ চলে গেছে চোদ্দ সাড়ে চোদ্দশো বছর আগে সেই মানুষের আত্মা কিভাবে আসতে পারে গো ওই মহরম যখন হয় তখন ওই সিয়াদের আকিদা সিয়ারা মনে করে হুসাইনের আত্মায় কবরে আসবে শুনেছেন মনে আশা করি তাদের ধারণা যে হুসাইন রাজি আল্লাহ তালানোর আত্মায় কবর উপস্থিত হবে সেই জন্য তারা কবরকে সিজদা করে সেই জন্য তারা কবরকে সালাম করে তো তারা কবরকে সিজদা করে তারা কবরকে সালাম করে আর আপনি রাসুলের আত্মাকে সম্মান করেন তাহলে আপনারা তাদের মধ্যে কোনো পার্থক্য থাকল জি আমি কথা বলে বুঝাতে পারি না পার্থক্য থাকলো কোন পার্থক্য নেই আপনার মাঝে সিয়াদের মাঝে কোনো পার্থক্য নেই আপনাকে আজকে তো ফেরত আসতে হবে আজকে তোবা করে ফেরত ফেরত আল্লাহকে বলবেন আল্লাহ তুমি বলো দয়াবান আল্লাহ তুমি বড় ক্ষমাবান আল্লাহ তুমি বড় রহমান আল্লাহ এতদিন যে পাপ করেছ আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ ভুল বুঝে পাপ করেছি আল্লাহ আজ থেকে পৃথিবীকে যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আর এই পাপ হবে না আমার দ্বারাই আল্লাহ তুমি রহমান তুমি দয়াবান আল্লাহ তুমি ক্ষমা করো এইভাবে বলতে বলতে দুই ছোট পানিকে ফেলে দিয়ে ইচ্ছে যান ইনশাল্লাহ এই পাপ ক্ষমা হবে ইনশাল্লাহ পাপ ক্ষমা হবে সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম যে ঈদে মিলাদু পালন করা যাবে না যদি ঈদে মিলাদু নবী পালন করা জায়েজ হতো বা সুন্নাত হতো তাহলে সর্বপ্রথম কারাই এই ঈদে মিলাদু পালন করতেন সাহাবাই কেরামগণ জাযাকাল্লাহু খায়রা তার মানে আপনারা বক্তব্য বুঝতে পেরেছেন যদি ঈদে মিলাদু নবী পালন করা জায়েজই হতো সুন্নাত হতো তাহলে সর্বপ্রথম পালন করতেন আবু বাক্কার রাদি আল্লাহ তালানহ তারপরে পালন করতেন উমার রাদি আল্লাহ তালানহ তারপরে পালন করতেন উসমান রাদি আল্লাহ তালানহ তারপরে পালন করতেন আলী এরপরে বিখ্যাত বিখ্যাত যত সাহাবি আছে তারা সবাই পালন করতেন কাজে তারা যেহেতু পালন করেনি এই এবাদত পালন করা যাবে না যে এখন করবে সে পাপি গায়ের জন্য সবকিছু করা যায় ক্ষমতার জোরে তো সবকিছু করা যায় কিন্তু ক্ষমতার জোরে জান্নাত কিনা যায় না এত সহজে জান্নাত পাওয়া যায় না খুব জটিল ও কঠিন ভাবে জান্নাত পেতে হয় সৎ আমল করে বেদাদের মুখে লাঠি মেরে দিয়ে রাসূলের কথাকে ধরে আঁকড়ে ধরে জান্নাত হবে ইনশাআল্লাহ সম্মানিত মুরব্বি সাহেব আরো হাদিস পেশ করি একটু আমার দিকে তাকান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আহদাতা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাওরাদ হে পৃথিবীর আদমের ছেলেমেয়ে তোমরা শোনো যদি কোনো মানুষ দিনের মধ্যে এমন কোনো কথা প্রবেশ করায় যদি কোনো মানুষ দিনের মধ্যে এমন কোনো কথা প্রবেশ করায় যা তার মধ্যে নেই সেই কথা বাতিল সেই কথা বাতিল সেই কথা বাতিল আর আমি হাদিস পেশ করি তারপরে দুইটা হাদিসের ব্যাখ্যা একসাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলানা থেকে পণ্ডিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রা যদি কোন মানুষ এমন আমল করে যে আমলে আমার কোনো আদেশ নেই যদি কোনো মানুষ এমন আমল করে যে আমলে আমার কোনো আদেশ নেই সে আমল বাতিল সে আমল বাতিল সে আমল বাতিল বলুন এই ঈদে মিলাদুল নবী সম্পর্কে যত হাদিস আছে

আমি বাক্য কম বলেছিলাম এই বাক্য যদি প্রমাণ করে দিতে পারেন সেদিন থেকে আমি আব্দুল করিমিনুল ইসলাম আমি ওই দিন পালন করবো সামলা আপনি যেহেতু প্রমাণ করতে পারবেন না কাজে এই নীতি আপনাকে ত্যাগ করতে হবে যদি জান্নাত পেতে চান তাহলে নীতি আপনাকে ত্যাগ করতে হবে রাসুল সাল্লাহ সাল্লামের মোতাবিক চলবে যারা জান্নাতে যাবে তারা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মোতাবিক চলবে যারা জান্নাতে যাবে তারা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মোতাবিক চলবে যারা জান্নাতে যাবে তারা সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম যে কোনো মূল্যে আপনাকে এই বেদাতি প্রথা থেকে বিরত থাকতে হবে যে কোনো মূল্যে আল্লাহ আমাদের সকলকে যেন এই বেদাত সম্পর্কে বোঝার তো অফিদান করেন এদের মিলাদুল সম্পর্কে বোঝার তো অফিদান করেন সকলে বলি আমিন